এই সুযোগ সীমিত সময়ের জন্য। এই ভিডিও থেকে যারা আমাদেরকে ফোন করবেন তারা এই প্রোডাক্টের সাথে পেয়ে যাবেন একটি লার্গোজেল একদম সম্পূর্ণ ফ্রি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে অফারের একটি ভিডিও নিয়ে আসলাম। লক লাভ গরিলা কনডম, সাথে একটি কিং সাইজ সুপার ফর্ম লার্গোজেল একদম ফ্রি। এটা মেড ইন জার্মানি। এই প্রোডাক্টটা খুবই উন্নত মানের। এই প্রোডাক্টটা আপনি আপনার লিঙ্গে ম্যাসেজ করার পর আপনার লিঙ্গটা সতেজ হবে এবং শক্ত হবে। এরপর আপনি আপনার লিঙ্গটাকে এখান থেকে প্রবেশ করাবেন এবং এখান থেকে আপনার অন্ডকোষটা লক রাখবেন। তারপরে আপনি এটা দিয়ে কাজ করবেন 25 থেকে 30 মিনিট একটানা আপনার বীর্য ধরে রাখবে। এটা মাথার দিক দিয়ে 6, এটা টোটাল 6 ইঞ্চি একটা প্রোডাক্ট, আর মাথার দিক দিয়ে 1.5 ইঞ্চি ভরাট আছে। যাদের লিঙ্গ 3.5 3 ইঞ্চি আছে তারা কিন্তু এই প্রোডাক্টটা খুব সহজেই পরিধান করতে পারবেন। এই সুযোগ সীমিত সময়ের জন্য। এই ভিডিও থেকে যারা আমাদেরকে ফোন করবেন তারা এই প্রোডাক্টের সাথে পেয়ে যাবেন একটি লার্গোজেল একদম সম্পূর্ণ ফ্রি। তো যাদের প্রয়োজন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতেও মেসেজ করলে আমরা উত্তর দিব। প্রোডাক্টটি বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে পার্সেল করতে পারবেন। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। তার দেরি না করে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।